কীভাবে ফেসবুক মেসেঞ্জার গ্রুপ ডিলিট করবেন সেটাই এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। মেসেঞ্জার গ্রুপ বা যে কোনো গ্রুপ কিন্তু অনেক বিরক্তকর। আপনাকে যখন কেউ অ্যাড করে বারবার মেসেজ আসবে, বারবার ফোন আসবে, বারবার মানে একটা না একটা কিছু আসতেই থাকবে, আর আপনার ফোনে বারবার টুংটুং আওয়াজ হতেই থাকবে। তো এটা কিন্তু অনেকে ভালো পায়, আবার অনেকের কাছে কিন্তু এটা অনেক বিরক্তির কারণ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যদি চান যে ফেসবুক গ্রুপগুলো ডিলিট করে দিবেন, তো অনেকে কিন্তু এই বিষয়টা জানে না, ঠিক আছে, কীভাবে ডিলিট করতে হয়। তো আমি এখন আপনাদেরকে ডিলিট করে দেখাচ্ছি কীভাবে ডিলিট করবেন। আপনি ধরুন যে গ্রুপটা আপনি ডিলিট করতে চান সেই গ্রুপটাতে একটা ক্লিক করবেন। তো আমার এখানে নতুন চলে আসছে, তো আমি আমার ফোনে আসার পরে সাথে সাথে কিন্তু ডিলিট করে দিই। তো আপনারা এখান থেকে ডিলিট করার জন্য উপরে দেখতে পারবেন তিনটা আইকন আছে, অডিও কল, ভিডিও কল, তার পাশে আরেকটা অপশন আছে, এখানে একটা ক্লিক দিবেন। তো আমি এখানে একটা ক্লিক দিয়ে দিব। তারপর স্ক্রল ডাউন করে একবারে সবার নিচে চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন লিভ চ্যাট বলে একটা অপশন পাবেন, আপনাদেরকে ওখানে চলে যেতে হবে। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, নিচে দেখতে পারবেন লাল লেখা আসবে লিভ চ্যাট। তো আপনারা এখানে একটা ক্লিক দিবেন। এখানে একটা ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে দেখতে পারবেন লিভ বলে একটা অপশন পাবেন, তো এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে কিন্তু আপনার এই ফেসবুক গ্রুপটা কিন্তু আপনার এখান থেকে চলে যাবে, অর্থাৎ ডিলিট হয়ে যাবে। তো আপনার ফোনে যদি পরবর্তী আবার আসে, আবার যদি অ্যাড করে, আপনি এভাবে ডিলিট করে দেবেন। তো একবার ডিলিট করলে পরবর্তী কিন্তু আর আসে না, তো আসলে এভাবে ডিলিট করে দেবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কীভাবে ফেসবুক মেসেঞ্জার গ্রুপ ডিলিট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।